কথিত আছে যে সন্ধ্যের পরেই জীবন্ত হয়ে ওঠে এই স্থান। অন্ধকারে ভেসে আসে অসহায় মানুষের চিৎকার, সৈন্যদের পদধ্বনি, কখনো কোনো কিশোরের আর্তনাদ।
তুই এখানে কি করছিস?
এখানে নারায়ণ রাওয়ের আত্মা ঘুরে বেড়ায়, প্রায়ই তার আর্তচিৎকার শোনা যায়।
ভয় পাচ্ছিস নাকি? কাকু, কাকু বাঁচাও, আমাকে বাঁচাও কাকু। এখন মনে হচ্ছে ঝুঁকিটা নেওয়া ঠিক হয়নি।
অমনি ওকে টেনে হিঁচড়ে সামনে নিয়ে আসে। ওকেই যেন মারতে উদ্যত তারা। গেটের কাছে পৌঁছাতেই ওই সৈনিকের দল সকলকে নির্মমভাবে মেরে ফেলছে।
ওর নিজের কাকু ও কাকিমা চক্রান্ত করে ওকে লোক দিয়ে খুন করিয়েছিল, অথচ মরবার আগের মুহূর্তেও ছেলেটা ভাবতে পারেনি ওর কাকুই ওর শত্রু। তুই সবসময় এমনই থাকিস।
ওকে বাঁচাতেই কি এসেছিল সে?
গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখিকা সুস্মিতা নাথের লেখা গল্প ভয়ংকর সেই রাত।
লুকোনোর একখানা জায়গা পেয়েই গেল রেহান, দেওয়ালের খাঁজের মধ্যে। ভিতরটা ঘুটঘুটে অন্ধকার, ঢুকে পড়লে বোঝার উপায় নেই যে ওখানে কেউ আছে। প্রহরীরাও তাই কিছু বুঝতে পারেনি। একজন প্রহরী বাঁশি বাজাচ্ছে আর পর্যটকদের বাইরে বেরোতে বলছে। সব শুনছে রেহান। ও জানে অন্ধকার না নামা পর্যন্ত এখানেই ঘাপটি মেরে থাকতে হবে। রেহান এখন আছে বিখ্যাত সানিওয়ার ওয়াদা দুর্গে। এখানে বিকেলের পরে কারোর থাকার অনুমতি নেই। এ হলো পুনে শহরের এক মারাত্মক ভুতুড়ে জায়গা, আর সেই ভূতের সাক্ষাৎ পেতেই রেহানের এখানে আসা। ছোটবেলা থেকেই রেহানের ভয় কম আর কৌতূহল বেশি। ভূত প্রেত নিয়ে ওর চূড়ান্ত আগ্রহ। অবিশ্বাস যেমন করে না, তেমনি নিজের চোখে না দেখে সহজে কিছু বিশ্বাসও করে না। পড়াশোনার জন্যে পুনে থাকে সে। প্রথম যখন এই দুর্গের কথা শুনল, তখনই ব্যাপারটা যাচাই করার ইচ্ছে মাথায় চেপে বসেছিল তার। নানা উৎস থেকে এর সম্পর্কে তথ্য জেনেছে, দেখেছে এখানকার ভৌতিক ঘটনার কথা অনেকেই বলে থাকেন। এখানকার রক্ষী এবং কর্মচারীদেরও নাকি বিচিত্র সব অভিজ্ঞতা রয়েছে। কথিত যে সন্ধ্যের পরেই জীবন্ত হয়ে ওঠে এই স্থান। অন্ধকারে ভেসে আসে অসহায় মানুষের চিৎকার, সৈন্যদের পদধ্বনি, কখনো কোনো কিশোরের আর্তনাদ।
আরও যে কত কিছুর সাক্ষী হয় রাতের দুর্গ, হিসেব নেই। এসবের পিছনে আছে ওর রক্তক্ষয়ী ইতিহাস, ষড়যন্ত্র, অগ্নিকাণ্ড ও নির্মম হত্যাকাণ্ডের কাহিনী। দুর্গটি নির্মাণ করেন পেশোয়া বাজিরাও। পরে তার ছেলে বালাজি বাজিরাও তথা নানা সাহেব ক্ষমতায় আসেন। তিনি যুদ্ধে প্রাণ হারালে তার জ্যেষ্ঠ পুত্র মাধব রাও পরবর্তী পেশোয়া হলেও সে ছিল স্বল্পায়ু। অবশেষে কনিষ্ঠ পুত্র কিশোর নারায়ণ রাওকে পেশোয়া করা হয়। কিন্তু সে যেহেতু তখনও নাবালক, তাই তার হয়ে শাসনকার্য চালাতো তার কাকু রঘুনাথ রাও। কিন্তু এই রঘুনাথ রাও এবং তার স্ত্রী ছিল অত্যন্ত লোভী ও কুটিল। তারা ক্ষমতার লোভে চক্রান্ত করে নারায়ণ রাও পেশোয়াকে হত্যা করায়। এরপর থেকেই নাকি এখানে নারায়ণ রাওর আত্মা ঘুরে বেড়ায়। প্রায়ই তার আত্মচিৎকার শোনা যায়। দুর্গের সবচেয়ে আলোচিত ভূত সেই। পরিকল্পনা করেই পূর্ণিমার রাত বেছে এসেছে রেহান। একটুক্ষণ পরে চারপাশটা নীরব হয়ে গেল। দর্শনার্থীরা চলে গেছে, সম্ভবত প্রহরীরাও। কারোর কথাবার্তা বা চলাফেরার শব্দ পাওয়া যাচ্ছে না। তবু পুরোপুরি অন্ধকার না নামা পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নিল রেহান। আছেই তো পড়ে সারাটা রাত, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়া ঠিক হবে না। কে জানে কোথায় কোন প্রহরী নিঃশব্দে দাঁড়িয়ে আছে। দেখতে দেখতে অন্ধকার গাঢ় হলো। সমস্ত কলরব থেমে আরও নিস্তব্ধ হয়েছে পরিবেশ। আড়াল থেকে বেরিয়ে এলো রেহান, আর বেরোতেই মুগ্ধ হয়ে গেল। বাইরে থই থই করছে চাঁদের আলো, চারপাশটা মুড়ে আছে মায়াময় জ্যোৎস্নায়। বাগানটা এদিক থেকে ওদিক স্পষ্ট দেখা যাচ্ছে। আর আশ্চর্য, এখন যেন এটার রূপই পাল্টে গেছে। দিনে যেগুলো ধ্বংসাবশেষ মনে হয়েছিল, সেগুলোই এখন পূর্ণ অবয়ব নিয়ে দাঁড়িয়ে। আশেপাশে কেউ নেই। তবু রেহান ঝুঁকি নিল না। প্রহরীদের নজর এড়াতে অতি সন্তর্পণে মূল ইমারতের দিকে এগোতে থাকল। মাঝামাঝি যখন এসেছে তখনই দূর থেকে কাউকে আসতে দেখল রেহান। চমকে উঠল ও। তবে কি ধরা পড়ে গেল? বোঝাই যাচ্ছে আগন্তুক ওকে দেখেই এগিয়ে আসছে। এখন পালাবে কোথায়? পালিয়ে যে পার পাবে না এটা স্পষ্ট। এই তো একটুখানি চত্বর, ছোটাছুটি করলে প্রহরীর দল ঝাঁপিয়ে পড়বে ওর খোঁজে। সুতরাং যা আছে কপালে ভেবে স্থির দাঁড়িয়ে থাকাই শ্রেয়।
দেড় দু মিনিটের মধ্যেই কাছে চলে এলো আগন্তুক। কিন্তু এ কি, সুমিত যে! উচ্ছ্বাসে লাফিয়ে উঠল রেহান। ঝকঝকে চাঁদের আলোয় ছোটবেলার বন্ধুকে চিনতে একটুও দেরি হলো না ওর। সুমিত ওর স্কুলের বন্ধু, থাকে কলকাতায়। সুমিত ও ওর মতোই অকুতোভয় ছিল। ছোটবেলার অনেক অভিযানের সঙ্গী যে। ক্লাস নাইনে ওঠার পরে রেহান বাবার চাকরিস্থল নাগপুরে চলে আসে। ফলে দুই বন্ধুর ছাড়াছাড়ি হয়ে যায়। তবে ফোনের মাধ্যমে কখনো সখনো যোগাযোগ হয়। দীর্ঘ চার বছর পরেও তাই এক দেখাতে দুজন দুজনকে চিনে ফেলেছে। সুমিত বলল,
তুই এখানে কি করছিস?
বন্ধুর কাছে আর কি লুকোনো, কাজেই সব খুলে বলল রেহান। তারপর জিজ্ঞেস করল,
এবার তুই বল, তুই এখানে কি করে?
সুমিত বলল,
তোকে বলা হয়নি, হঠাৎ করে পুনেই এসেছি। ভেবেছিলাম এখান থেকে ফিরেই তোকে সারপ্রাইজ দেব, তা আগেই দেখা হয়ে গেল।
রেহান বলল,
সে বুঝলাম, কিন্তু এখন এই দুর্গে তুই?
সুমিত মুচকি হাসে এবং বলে,
হুম, আমারও তোর মতো একই উদ্দেশ্য, কিন্তু জানিস এখন মনে হচ্ছে ঝুঁকিটা নেওয়াই ঠিক হয়নি। তার চেয়ে চল বেরিয়ে যাই, অযথা ভূতের কবলে পড়ার দরকার কি আছে?
রেহান বলল,
ও মা, তুই ভয় পাচ্ছিস নাকি?
সুমিত বলল,
ভয় ঠিক না, কিন্তু শুনেছি এখানে একটা দুটো না অনেক ভূত আছে। একবার নাকি আমাদেরই মতো কৌতূহলে কেউ এখান থেকে গিয়েছিল, পরে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তাই বলছি।
রেহান বলল,
ধুস, এসব ভুতুড়ে জায়গা নিয়ে অনেক গল্পই শোনা যায়, বেশিরভাগই বানানো গল্প।
সুমিত বলল,
সে ঠিকই, ভূতেরা খামোকা কাউকে মারবে কেন? এমন হতে পারে হয়তো কৌতূহলের বশে থেকে এখানে কেউ গিয়েছিল, কিন্তু পরে যখন সত্যি ভূতের সম্মুখীন হলো তখন তার সাহস ধরে রাখতে পারেনি, ভয়েই মরে গেছে।
রেহান বলল,
এক্স্যাক্টলি, নিশ্চিত এটাই হয়েছে। যাকগে, আমি কিন্তু একটুও ভীতু নই, তুইও ভয় না পেলে থাক আমার সাথে। তুই যখন থাকছিস আমিও থাকি।
সহমত হয়ে বলল সুমিত। তারপর বলল,
তবে একটা পরামর্শ আছে। আমাদের তো ভূত দেখলেই হলো, কাজেই এমন জায়গায় লুকিয়ে থাকি যেখান থেকে আমরা ভূত দেখতে পেলেও ভূতেরা আমাদের দেখতে পাবে না।
রেহান বলল,
সেই ভালো, কিন্তু কোথায় লুকোনো যায়?
সুমিত বলে,
ফটকের প্রহরীরা যেখানে থাকে ওটার কাছেই কোথাও, যাতে বেশি ভয় পেলে টুপ করে বাইরে বেরিয়ে যেতে পারি। কিন্তু প্রহরীরা যদি আমাদের দেখে ফেলে?
রেহান বলল। সুমিত বলে,
তার কোনো সম্ভাবনা নেই। রাতের ডিউটিতে যারা থাকে তারা কেউ ভয়ে ভিতরের ঢোকে না, সুতরাং ফটকের সামনে থাকলেও কেউ দেখবে না।
রেহান দেখল ভালো প্রস্তাব, এতে ভূতও দেখা যাবে আবার ঝুঁকিও কম। সুতরাং সুমিতের সঙ্গে মূল ফটকের দিকে এগোল সে। হাঁটতে হাঁটতে সুমিত বলল,
জানিস, এখানে সবচেয়ে উল্লেখযোগ্য ভূত হল নারায়ণ রাও পেশোয়ার, তার আত্মা বা তার ভূত। ওর নিজের কাকু ও কাকিমা চক্রান্ত করে ওকে লোক দিয়ে খুন করিয়েছিল, অথচ মরার আগের মুহূর্তেও ও ছেলেটা ভাবতে পারেনি ওর কাকুই মূল শত্রু। হত্যাকারীরা যখন ওকে নৃশংসভাবে হত্যা করেছে তখনও সরল বিশ্বাসে ছেলেটা কাকুকেই ডাকছিল, বলছিল, কাকু আমাকে বাঁচাও। গল্পটা আমিও শুনেছি, ভাবতেই কষ্ট হয়। মানুষ ক্ষমতার লোভে কত নীচ হতে পারে, এর মোক্ষম উদাহরণ এটা।
বলল রেহান। কথায় কথায় ওরা সবে কিছুটা এগিয়েছে, অমনি ভয়ানক এক বিস্ফোরণে গর্জে উঠল দুর্গটা। কিছু বুঝে ওঠার আগেই রেহান দেখল পুরো এলাকাটা দাউ দাউ করে জ্বলছে। সুমিত রেহানের হাত টেনে বলে উঠল,
আগুন, শিগগির বাইরে চল।
রুদ্ধশ্বাসে ফটকের দিকে ছুটল ওরা, কিন্তু কাছাকাছি পৌঁছেই থমকে গেল। বেরোবে কিভাবে? সেখানে তো গিজগিজ করছে অস্ত্রধারী সৈনিকের দল। বিচিত্র তাদের পোশাক আশাক, চোখে মুখে নিদারুণ হিংস্রতা। যাকেই দেখছে তরবারি দিয়ে কচুকাটা করছে, রক্তখেকো জন্তুর মতো ওত পেতে আছে যেন। মানুষের চিৎকার চেঁচামেচি ও আর্তনাদে ভরে উঠেছে চারদিক। দুর্গের এপাশ ওপাশ থেকে দলে দলে বেরিয়ে আসছে মানুষ। বাচ্চা, বুড়ো, নারী, পুরুষ নির্বিশেষে আগুন থেকে বাঁচতে মরিয়া। কিন্তু গেটের কাছে পৌঁছাতেই ওই সৈনিকের দল সকলকে নির্মমভাবে মেরে ফেলছে।
উফ, এই দৃশ্য যেন আর দেখা যায় না।
চোখ বন্ধ করে ফেলল রেহান। একসময় শান্ত হয়ে এলো সমস্ত আর্তনাদ ও হাহাকার। সুমিতের ডাকে চোখ খুলল রেহান। সুমিত ইশারায় বলল,
ওদিকে চল।
সুমিতের পিছন পিছন সিঁড়ি ধরে উঠল রেহান। একটা স্তম্ভের আড়াল দিয়ে দাঁড়ালো। এখান থেকে দুর্গের ভিতরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। চারপাশটা এখন নির্জন, নিস্তব্ধ। একটু আগের অগ্নিকাণ্ডের কোনো চিহ্ন নেই। কিন্তু একটু পরেই একদল সশস্ত্র লোককে ছোটাছুটি করতে দেখা গেল। ওরা যেন কাকে খুঁজছে। তখনই রাজকীয় পোশাক পরা একজন এসে লোকগুলোকে ডান দিকে যেতে ইশারা করল। সুমিত বিস্মিত রেহানের কানে কানে বলল,
এরা নিশ্চয়ই নারায়ণ রাও পেশোয়ারের খুনিরা। হত্যা করার জন্যে তাকে খুঁজছে। আর ওই লোকটা হলো রঘুনাথ রাও, নারায়ণ রাওয়ের হত্যাকারীকে যে পথ দেখিয়েছে। ওই ডান দিকটাতেই ছিল তরুণ নারায়ণ রাওয়ের শয়নকক্ষ। তুই এত কি করে জানলি সুমিত?
ফিসফিসিয়ে বলে রেহান। সুমিত বলল,
আসার আগে বিস্তর খোঁজ খবর নিয়ে এসেছি। তবে আর কথা বলিস না, শব্দ না করে বসে থাক। ওরা যেন টের না পায় আমরা এখানে আছি।
পলকেই ভীষণ কোলাহলের শব্দে চমকে উঠল ওরা। রেহান দুই চোখ বিস্ফারিত করে দেখে তুমুল যুদ্ধ লেগেছে দুর্গের ভিতরে। চাঁদের আলোয় ঝকঝক করে উঠছে ধাতব অস্ত্র। চোখের সামনে প্রতিপক্ষের ধর থেকে মাথা নামিয়ে দিচ্ছে। তরবারি আর ছুরির কোপে নির্মম হত্যাযজ্ঞ চলছে। রেহানের মাথা ঝিমঝিম করতে শুরু করে। আরও কতক্ষণ যে এমন বীভৎসতা চলবে কে জানে। ও দু হাতে মাথা চেপে বসে পড়ল। তখনই তীব্র এক আর্তচিৎকারে চারদিক কেঁপে ওঠে। রেহান দেখে এক তরুণ প্রাণপণে এদিকে ছুটে আসছে। তার পিছনে মারমুখী অনেকজন। চাঁদের আলোয় তরুণের সুন্দর চেহারা ও উজ্জ্বল রাজপোশাক পরিষ্কার দেখা যাচ্ছে। চোখে মুখে নিদারুণ আতঙ্ক নিয়ে সে বলে চলেছে,
কাকু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও কাকু।
রেহানের বুঝতে দেরি হলো না যে এই সেই নারায়ণ রাও পেশোয়া। পাশ থেকে সুমিত ফিসফিসিয়ে বলে,
ওদিকে তাকা রেহান,
সুমিতের ইশারা অনুসরণ করে রেহান দেখল ছেলেটির কাকু অর্থাৎ রঘুনাথ রাও উপরের একটা থামের আড়াল থেকে বিপন্ন ভাইপোটিকে দেখছে আর মিটিমিটি হাসছে। নিষ্ঠুর সে হাসি। তার সঙ্গে এক মহিলাও আছে, সে নিশ্চয়ই তার স্ত্রী আনন্দীবাই। ইতিমধ্যে খুব কাছে চলে এসেছে নারায়ণ রাও। ধূপধাপ এগিয়ে এসেছে হত্যাকারীর দলও। চকিতে উঠে দাঁড়ালো রেহান, কিন্তু সুমিতের নির্দেশ ভেসে এলো,
ওখানেই থাক, নড়িস না।
রেহান কিংকর্তব্য বিমূঢ়, থামের আড়ালে পাথরের মতো দাঁড়িয়ে থাকে। ততক্ষণে নারায়ণ রাও প্রাচীরের পিছনে অদৃশ্য হয়েছে। হত্যাকারীর দলটা এসে তাকে এলোপাথাড়ি খুঁজছে, আর তখনই সুমিতকে দেখে ফেলে ওরা। অমনি ওকে টেনে হিঁচড়ে সামনে নিয়ে আসে। আর অদ্ভুত, সুমিতকেই নারায়ণ রাও পেশোয়া সম্বোধন করছে লোকগুলো। ওকেই যেন মারতে উদ্যত তারা। তবে কি ভুল করে ওকেই আঘাত করবে? আর সহ্য করতে পারে না রেহান, গর্জে ওঠে সে। নিরস্ত্রই ছুটে যায় বন্ধুকে রক্ষা করতে। প্রাণপণে ঠেলে ধাক্কা দিয়ে হত্যাকারীদের সরাতে চেষ্টা করে, কিন্তু পারে না। একের পর এক আঘাত নেমে আসে সুমিতের উপরে। মেঝে লুটিয়ে পড়েছে ক্ষতবিক্ষত সুমিত। পুরোপুরি মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে ঠোঁট দুটো নড়ে উঠল সুমিতের। অস্ফুট শুধু বলল,
বন্ধু, তুই সব সময় এমনই থাকিস।
এরপর আর কিছু মনে নেই রেহানের। জ্ঞান হারালো সে। সার পেল প্রহরীর ডাকে। ঝকঝকে সকাল এখন। চোখ খুলেই দেখে বেশ কজন প্রহরী ঘিরে আছে ওকে। সকলেরই চোখে প্রবল সংশয়। হুড়মুড়িয়ে উঠে বসে রেহান। ওকে জীবিত দেখে যেন প্রহরীরা স্বস্তিতে। তাদের চোখে মুখে রাগের চেয়ে বিস্ময় বেশি। একজন বলে উঠল,
এখানে রাত কাটিয়ে বেঁচে আছে হিরো, তুমি তো দারুণ সাহসী আছে।
কিন্তু উত্তর দেওয়ার আগেই রেহানের মনে পড়ে গেছে সুমিতের কথা। সুমিতের কি হলো ভাবতেই আতঙ্কে জমে গেল। তখনই ফোন বের করে সুমিতকে কল করল রেহান। ওপাশ থেকে ঘুম ভাঙা চোখে সুমিত বলল,
বল রেহান, কি খবর? তুই কোথায়?
সুমিত বলল,
কেন বাড়িতে? এই সাত সকালে কোথায় যাব?
রেহান বলল,
বাড়িতে মানে কলকাতায়?
সুমিত বলল,
হ্যাঁ, কেন?
রেহানের প্রশ্ন শুনে অবাক সুমিত, ততোধিক হতবাক রেহান। যদিও মনের ভিতরে খুশির চোরা স্রোত বইছে, আর কথা বাড়াল না সে। সুমিত ঠিক আছে, এটা এটাই সবচেয়ে স্বস্তির কথা। শুধু একটাই সংশয়, কাল সুমিতের বেশে কে ওকে সঙ্গ দিল? ওকে বাঁচাতেই কি এসেছিল সে? ফোন কেটে নিঃশব্দে দুর্গ থেকে বেরিয়ে গেল রেহান।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখিকা সুস্মিতা নাথের লেখা গল্প ভয়ংকর সেই রাত। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে গল্পটি সম্পর্কে আপনাদের অনুভূতি আমাদের জানান। আর এই ধরনের গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশের নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।